সাধারণত ব্রাজিলের অ্যাওয়ে জার্সি হয়ে থাকে নীল। এই নীল জার্সি অনেকদিন ধরেই পরে আসছে তারা। তবে ব্রাজিল লাল জার্সি পরে আগামী বিশ্বকাপে খেলার পরিকল্পনা করছিল। তবে ব্রাজিলের ফুটবল কনফেডারেশন সভাপতি সামির জাউদ নিশ্চিত করেছে, নেইমাররা লাল রঙের জার্সি পরে মাঠে নামবেন না, তারা তাদের ঐতিহ্যবাহী নীল জার্সি পরেই খেলবেন। চলতি বছরের এপ্রিলে প্রথম খবর ছড়িয়ে পড়েছিল যে দুই বিশ্বকাপে ব্রাজিলের অ্যাওয়ে জার্সিতে লাল রঙের ব্যবহার হতে পারে। এই খবরটি ব্রাজিলে ব্যাপক সমালোচনার জন্ম দেয়, কারণ ব্রাজিলের বর্তমান শাসক দল ওয়ার্কার্স পার্টির প্রতীকের রং হলো লাল। অন্যদিকে সাবেক প্রেসিডেন্ট জাহিরের সমর্থকরা ঐতিহ্যবাহী হলুদ ও সবুজ রঙের ব্যবহার করে আসছেন। এই রাজনৈতিক সংবেদনশীলতার কারণেই লাল জার্সি পরিকল্পনা নিয়ে তীব্র বিতর্ক সৃষ্টি হয়। তবে মঙ্গলবার উনিশ August Brazil football confederation C B F এর সভাপতি সামির জাউদ স্পোর্টস টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, লাল নয় নীল রঙের অ্যাওয়ে জার্সি পরেই দুই বিশ্বকাপে খেলবে ব্রাজিল। তিনি বলেন, নীল, হলুদ, সবুজ আর সাদা আমাদের পতাকার রং, এগুলোই ব্যবহার করতে হবে। আমি ব্যক্তিগতভাবে লাল রঙের জার্সির বিরুদ্ধে ছিলাম, তবে রাজনৈতিক কারণে নয়। ব্রাজিল ফুটবল দলের হোম জার্সি সবসময় হলুদ, যার সঙ্গে সবুজের ছোঁয়া থাকে। অ্যাওয়ে জার্সি হিসাবে দীর্ঘকাল ধরে নীল জার্সি ব্যবহার করা হচ্ছে। নতুন এই সিদ্ধান্ত ব্রাজিল ফুটবল প্রেমীদের জন্য স্বস্তির প্রকাশ করেছেন। দুই বিশ্বকাপের আর এক বছরও বাকি নেই, সব দলগুলো খুব শীঘ্রই নতুন জার্সি প্রকাশ করবে। এই নতুন সিদ্ধান্তের ফলে ব্রাজিল তাদের ঐতিহ্যবাহী রং নিয়েই মাঠে নামবে।